তোমরা কয়জন?
সাতজন,
জোরে কথা বলো। কয়জন?
সাতজন
সাতজন। হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান?
মুসলমান,
মুসলমান। সাতজনই মুসলমান। আপনি পাশে বসেন, এখানে বসেন। পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ,
পুরুষ। সাতজনই পুরুষ। আস্তে, রোগীরা কষ্ট দিও না, আস্তে স্থির করে রাখো। তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি? এটা চাও? মুখে স্পষ্ট করে কথা, তোমরা কি চাও আমি খারাপ ব্যবহার করি?
না,
তাহলে হাত স্থির রাখো। হুম। কত বছর ধরে রোগীর সাথে?
বিশ বছর।
বিশ বছর।
হুম
এই বিশ বছর ধরে রোগীর সাথে আছো তোমরা?
হুম
তবে সাতজন ছাড়া আর কেউ আছে?
না
কেউ নেই?
না,
কি জন্য ধরছে রোগীকে?
নিয়ে যাব।
রোগীকে নিয়ে যাবা?
হুম,
নিয়ে যেয়ে কি করবা?
আমগো এদিকে রাখবো,
তোমরা থাকো কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে। কোথায় এটা?
হুম, না, হুম, মেঘনা।
এই চাঁদপুরে নাকি অন্য অন্য জায়গায়? কোথায়? কোথায়? মেঘনা।
হুম হুম,
আচ্ছা, তা ধরছো কি জন্য রোগীকে? কেউ পাঠিয়েছে না ইচ্ছা করে ধরছো? সত্যি কথা বলবো,
ইচ্ছা করে দিছে।
ইচ্ছা করে। সাতজন ছাড়া কেউ আছে?
না না,
কেউ নেই? আচ্ছা, কি কি ক্ষতি করছে এই বিশ বছরে?
ওর জামাইটা সরিয়ে দিছি, সরিয়ে দিছি।
জামাইরে কি
জামাইরে সরাইয়া দিছে।
ও সরাই দিছো, দূরে রাখছো।
হুম হুম,
আচ্ছা, আর কি করছো?
ওদের ওদেরকে ফকির বানাবো।
ফকির বানাবা অর্থনৈতিক ভাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি লাভ হবে তোমার? যদি তারা নিঃস্ব হয়ে যায়, ফকির হয়ে যায়, তোমার কি লাভ হবে?
লোকেরা বের করে দিব, আমি পাবো।
রোগীরা ছেড়ে দেবে, তখন তোমরা পাবা।
হুম,
মানুষের সাথে কি জিনের কোনো কিছু হয়? তোমরা রোগী ফকির হয়ে গেল, নিঃস্ব হয়ে গেল, তা তোমাদের লাভটা হলো কি? রোগীরা নিজে কিছু করতে পারবে না তো? তোমরা বলো, কিছু করতে পারবা? রোগী তো মানুষ, তোমরা কি তাকে জিন বানাই বানাতে পারবা?
ওর সাথে থাকবো।
সাথে থাকবা।
হুম,
আচ্ছা, আর কি ক্ষতি করছে শরীরে? আর কি ক্ষতি করছে?
অনেক ক্ষতি করবো, আরো কোন
কি কি না কি কি ক্ষতি করছে এত বছরে? শরীরে কি ক্ষতি করছে বলো?
ওরে ফাঁসি দিছি।
ফাঁসি দিয়ে মারার চেষ্টা করছো?
হুম, কথা শোনে না।
কতবার এরকম চেষ্টা করছো? কতবার মারার জন্য?
অনেকবার,
কতবার হবে?
হুম, তিন চারবার।
তিন চারবার। আচ্ছা, আর কি ক্ষতি করছো?
হুম,
তাড়াতাড়ি বলো, আর কি ক্ষতি করছো?
আর অনেক ক্ষতি করছি, ওরে বাড়ির থেকে বের করে দিব।
শরীরে কি ক্ষতি করছো?
করছি, বাড়ি থেকে বের করছি,
কি বাড়ি থেকে চলে যায় মাঝে মধ্যে?
যাইতে চায়।
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
অসুস্থ করে রাখবো।
কি অসুস্থ? শরীরে কি কি ক্ষতি করছো শরীরে?
এক বছরের মতন বানায়।
আমরা বলা লাগবে, বলো শরীরে আর কি ক্ষতি করছো? বাংলা কথা বুঝিস না?
বল বল তাড়াতাড়ি, শরীরে কি ক্ষতি করছিস? হ্যাঁ বল, কি অসুস্থ, কি রোগ?
অসুস্থ করে রাখছি, লুঞ্জা করে দেব, লুঞ্জা করে রাখছি।
ঠিক আছে
ল্যাংলা বানায়
ল্যাংড়া। আর কি করছিস? আর কি
ওই
আর কি করছিস? তুই বুঝিস না বাংলা কথা বলছিস, তুই বুঝিস না ভদ্র বাচ্চা। চাঁদপুর, ঢাকা থেকে চাঁদপুর আসছি, তোদেরকে কি আপ্যায়ন করার জন্য? শয়তান, তাড়াতাড়ি বল আর কি ক্ষতি করছিস? হ্যাঁ দ্রুত বল, আর কি ক্ষতি করছিস? বল বল তাড়াতাড়ি।
ওর ছেলের ঘরে আনছি, হ্যাঁ পড়ালেখা বন্ধ করে দিছি।
ঘরে আনছিস মানে?
হুম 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 না, মেয়েদের ক্ষতি করি না।
আচ্ছা, আর কি ক্ষতি করছিস? মেয়েদের কোনো ক্ষতি করছিস? রোগীর শরীরে আর কোনো রোগ সৃষ্টি করছিস?
হুম হুম হ্যাঁ, একটা গুড়ানি ব্যারাম বানিয়ে দিছি, গুড়ানি গুড়ানি মাথা
হ্যাঁ, কি রোগ? কি রোগ? কি?
মাথা ঘুরায় সারাদিন।
গুড়ানি।
ও মাথা ঘুরে।
হুম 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 আর কিছু করি না।
আর কি ক্ষতি, আর কি করছিস? এগুলো করলি কেন? এদিকে আমার দিকে, এই এগুলো করলি কেন?
হুম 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 হুম
কোনো লাভ হয়েছে এটা করে তোদের? হ্যাঁ, এটা করে কোনো লাভ হয়েছে?
ওরা দেয় না
হ্যাঁ, এগুলো করে কি লাভ হয়েছে তোদের? বল, সাতজনের বাইরে কেউ আছে?
না, হুম হুম হ্যাঁ হ্যাঁ, তারে মেরে ফেলাইছি।
রোগীর সাথে ভালো কেউ ছিল আগে? হ্যাঁ, তারে কি করছিস? তোরা মারছিস?
হুম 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 হুম
রোগীর শরীরে যে রোগগুলো সৃষ্টি করছে সবকিছু উঠা। আর রোগীরা লাখ লাখ টাকা ঋণ, কত টাকা?
তিরিশ লাখ টাকা ঋণ করছে।
তিরিশ লাখ টাকা ঋণ। এটা কিভাবে হয়েছে?
আমিও মানুষের মাধ্যমে ওর কাছ থেকে নিছি।
মানুষের মাধ্যমে রোগীর কাছে টাকা নিছিস?
হুম
রোগী বলতে পারে? হ্যাঁ, রোগী বলতে পারে?
হুম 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 না।
মুখটা ঢাক, মুখ খুললি কেন? হ্যাঁ, রোগী কি বলতে পারে এইভাবে টাকা যে মানুষকে দিয়েছে বলতে পারে?
জানে না স্যার।
হুম হুম।
রোগীর রোগ সৃষ্টি করছি, যা উঠা তাড়াতাড়ি উঠা। আপনি একটা বোতল নিয়ে আসেন, বোতল ছোট দুশো মিলি ছোট যে বোতল থাকে না, জিনিস
হুম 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 দুশো মিলে ছোট বোতল
তোমার দুশো মিলি বোঝে,
দুশো মিলে মানে এই যে দূরটা।
ছোট ছেলে না।
হুম
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
না না, রোগীর উঠানে যাতে নষ্ট কর, শরীরে হাত দিয়ে, মাথা করে মাথা হাতে উঠা উঠা, তারা কি ক্লিয়ার কর দ্রুত। হুম, হাতে সমস্ত শরীরে সমস্ত কোনো রোগ যেন না থাকে।
হুম হুম
না না, এরাই করে।
হুম।
তাড়াতাড়ি দুই হাত লাঠি বের করবো, অন্য তো উঠাবে সহজে।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو الغفور الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. أقل رب وارحم أنت خير الراحمين.
উঠা উঠা দ্রুত, সবকিছু ক্লিয়ার কর। ওই যে পা খোড়া হয়ে যায় মাঝে মধ্যে, সবকিছু ক্লিয়ার কর, কোনো কিছু যেন না থাকে।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال للناس لعلهم يتفكرون.
উঠেছিস?
হুম।
স্পষ্ট করবো না। পা ঠিক আছিস?
হুম।
মাথায় সমস্যা আছে?
না।
শরীরে আর কোনো সমস্যা আছে?
না।
আর তার স্বামীকে যে দূরে থাকে দূরে রাখছিস, আসতে দিস না, এটা কি করবি? ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর, এটা আসতে পারে তাড়াতাড়ি। হুম, ক্লিয়ার কর দ্রুত দ্রুত। তোদের কোনো ক্ষতি করিনি, তোরা কি জন্য এভাবে অযথা বা কারণে মানুষকে কষ্ট দিস, ক্ষতি করিস? তাড়াতাড়ি ক্লিয়ার কর,
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
ঠিক কর, ঠিক কর।
হুম, করছি।
আসতে পারবে?
হ্যাঁ।
আর সমস্যা হবে?
না।
আর রুগীর আর কোনোদিন কোনো সমস্যা হবে?
হুম।
কিছু হবে না তো?
না।
সম্পূর্ণ সুস্থ?
হুম।
নামাজ কালাম পড়তে দিস রুগীকে?
হুম।
পড়তে দিস?
হুম।
কি পড়তে দেয়? নামাজ কালাম পড়তে দেয়?
হুম।
কালকে ডিস্টার্ব করছি নামাজ।
কে নামাজ পড়ে পড়তে গেলে ডিস্টার্ব করিস?
কালকে ভুল হইয়া গেছে, ভুল
কে
স্যার অনেক মিথ্যা কথা বলে,
হইয়া গেছে।
কি কর
অনেক মিথ্যা কথা বলে, কিন্তু কালকে বলে ভুল হয়ে গেছে।
সে তো জানি তুমি। তোর এর আগে কোনো সময় ওয়াদা করছিস কোনো কবিরাজের সাথে, কোনো হুজুরের সাথে?
না।
তার সাথে ওয়াদা করিসনি?
হুম।
কোন হুজুর চিকিৎসা করেছে পরে তার যে ভয় দেখাইছিস?
হুম।
হ্যাঁ, এটাই হবে। তাকে যে ভয় দেখাইছিস?
হুম।
আর এক হুজুর চিকিৎসা করেছে তার নাকি প্যারালাইসিস হয়ে গেছে, এটা কি তোরাই করছিস?
হ্যাঁ।
তোরা প্যারালাইসিস করছিস?
হুম।
এখন তোরা কি করতে চাস? তোরা কি রুগীরা একেবারে ছাড়তে পারবি?
হুম।
হ্যাঁ, তোরা কি ছাড়তে পারবি রুগীকে?
হ্যাঁ। হ্যাঁ।
কতদিন পর আসবে আবার?
না, আসবো
এটা তো আমি বিশ্বাস করতে পারছি না। কিছুদিন পর আবার আসবে, তাই না?
না।
আসবে কোনোদিন?
না।
লাঠি দিয়ে দেবো?
না।
হুম, কোনোদিন আসবি?
না। না।
আসবি কোনোদিন? কথা বলে আসবি?
না।
আর কোনদিন রুগীর সমস্যা হবে?
না।
এই মাথা ঘুরবে, আর পা খোড়া হয়ে যাবে, বাসা থেকে চলে যাবে, রুগীর স্বামী আসতে পারবে?
না। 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 পারবে।
তার ছেলে মেয়ের সমস্যা করবে?
না।
কান্ধার কান্ধার, তাড়াতাড়ি কান্ধার কান্ধার। বল, আব্বা আমাদেরকে মাফ করে দেন,
আব্বা আমাদেরকে মাফ করে দেন।
জীবনে কোনোদিন
জীবনে কোনোদিন এই রোগীকে কষ্ট দেব না।
এই রুগীকে কষ্ট দেব না, রুগীর শরীরে কোনোদিন আসবো না।
রোগীর শরীরে কোনোদিন আসবো না।
স্বপ্নে আসবি কোনোদিন?
না।
আমি চলে গেলে ঢাকায় চলে যাব, এখান থেকে কয়েকদিন পর আবার আসবি, তাই না?
না।
আসবি?
না।
এই রুগী ছেলে মেয়ের কোনো সমস্যা হবে?
না।
তার স্বামী দেশে আসতে পারবে, কাছে আসতে পারবে?
হ্যাঁ।
আর এই যে টাকা পয়সা নিছিস, নিয়ে কি করছিস টাকাগুলো?
মানুষের দিছে।
হ্যাঁ,
মানুষের দিছে।
আশেপাশে মানুষকে না দূরের মানুষকে?
দূরের মানুষকে।
দূরের মানুষকে। কত টাকা নিছিস?
দশ লাখ।
দশ লাখ টাকা না বেশি? বেশি।
না, আমি দশ লাখ নিছি।
এইভাবে তোরা সাতজন ছাড়া কেউ আছে রুগীর সাথে?
না।
তোরা সাতজনই কি হিন্দু না না মুসলমান বললে?
মুসলমান।
তা তোদের তোরা যে কাজ করলি তা সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
ওরা যে সারে না।
না বলছি তোরা যে এই কাজ করবি, এই রুগীর ক্ষতি করছিস, তোদের সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
গুণ হয়েছে।
তওবা পড়, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
হাত নামা। রোগীর ছেলের কাছে মাপ চা, যদি রোগীর ছেলে মাফ করে দেয় তাহলে আমি তোদেরকে ছেড়ে দেবো, না হলে বোতলে ঢুকাবো। হুম, রোগীর ছেলের কাছে মাপ চা, মাপ চা, ভালো করে বল, আপনার মাকে আর কষ্ট দেবো না, আমরা চলে যাবো।
মাফ করে দাও, মাকে আর কষ্ট দেবো না, আমরা চলে যাবো,
আবার আসলে কি হবে?
আর আসবো না।
আসলে কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো?
মেরে ফেলে।
মনে থাকবে?
হুম, মাফ করো।
ভালো করে মাপ চা,
আচ্ছা মাফ করলাম, আবার আসলে কিন্তু আমি হুজুররে আবার ডাকবো, তখন কিন্তু হুজুর।
দ্বিতীয়বার কিন্তু মাপ হবে না, ঠিক আছে?
হুম,
তোর সত্যি কথা বল, সাতজন বাইরে কেউ আছে?
না।
আসার মতো কেউ আছে?
না।
রোগীর কোনো ক্ষতি হবে?
না।
সত্যি তো?
হুম, না।
স্বপ্নে মাঝে মধ্যে আসবে? রোগীরা ব্যবহার করিস তোরা, তাই না?
হুম, হুম,
হ্যাঁ, এত চরিত্র এত খারাপ, মুসলমান হয়ে চরিত্র এত খারাপ কেন? দেবো মার দেবো?
না।
দেবো?
না।
ছায়ার উপরে দেবো তোদের?
হুম,
মূর্তি কেন মূর্তি এঁকে দিই, মূর্তির উপরে দেই, দু একটা দিয়ে নি।
না, হুম,
দেবো?
না, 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 হুম, হুম, না, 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 না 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 আহ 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 হ্যাঁ, ব্যথা লাগে।
দিলাম। আল্লাহু আকবার। দেবো দেবো? আল্লাহু আকবার। আসবে? আল্লাহু আসবি বল, আসবি কোনোদিন? আল্লাহু আকবার। কেমন লাগে এখন? কেমন লাগছে মারতে? কেমন লাগছে? হুম, কেমন লাগছে বল? ব্যথা লাগে? আর তোরা যে রুগীরে বিশটা বছর ধরে কষ্ট দিচ্ছিস,
হুম হুম
দেন হাত খুলে দেন,
হুম
যা রোগী রোগীরা বেহোশ করে চলে যায়। শোয়া দে, শোয়া দে, ধরে দে।
হুম
চোখ খোলেন তো, চোখ খোলেন, রাখেন, ওটা সমস্যা, চোখ খোলেন।
মনে কিন্তু তুলা রাশি ছিল।
হ্যাঁ, সোজা বসেন, সুদান সুদান।
হুম
কি করলাম এত সময়, কি হয়েছে বলেন তো? বলতে পারেন কিছু?
হুম।
জোরে মুখে বলেন, কিছু বলতে পারেন?
না, বলতাম না,
কয়জন এসেছিল, কি করতে এসেছে বলেন তো?
কইতারি না।
টাকা পয়সা নিয়ে কখনো মানুষকে দিয়েছেন, এটা আপনার মনে আছে?
না।
আপনি জানেন মানুষ যে মানুষকে টাকা পয়সা দিয়েছেন, এটা মনে আছে আপনার?
না।
কত টাকা ঋণ আছেন?
অনেক টাকা ঋণ আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।